নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, সেটি নিশ্চিতভাবেই মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা আপনারা কেমন আছেন, কতটা ভালো থাকবেন, এই বিষয়ে আমাদের তথ্য পাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি দ্বাদশপতি শুক্র, পঞ্চমপতিও শুক্র। সেই শুক্র আপনাদের দশম ভাব কর্মভাবে প্রবেশ করবে এবং তার বিভিন্ন রকম প্রভাব আপনার জীবনচক্রে যে আসতে চলেছে সেটি নিয়ে কোনো ডাউট আমার নেই। দেখুন, শুক্র গ্রহ কার্যত কর্মযোগী। গীতায় শ্রী ভগবান বলছেন যোগহ কর্মসু কৌশলম। তাহলে এখানে যদি কর্মযোগীকে সেটা আমরা খোঁজার চেষ্টা করি তাহলে ডেফিনেটলি শুক্রও কিন্তু কর্মযোগী, কারণ যে বিষয়টা থিওরিটিক্যাল সেটাকে প্র্যাকটিক্যাল বিষয়ে রূপান্তরিত করার ক্ষমতা ভিনাস রাখে। বৃহস্পতি জানেন পাখি কেমনভাবে ডাকে, পাখির ডাক শ্রুতি মধুর। শুক্রও জানেন যে পাখি কেমনভাবে ডাকেন, কিন্তু শুক্র কৃত্রিমভাবে একটা পাখির ডাক তৈরি করে ফেললেন। তাহলে ডিফারেন্সটা বুঝুন, একজন থিওরি দিচ্ছে, একজন সেটাকে প্র্যাকটিক্যালি রূপান্তরিত করার ক্ষমতা রাখে। একজন থিওরি টিচার, একজন প্র্যাকটিক্যাল টিচার। কেন টিচার? কারণ তিনি হলেন দৈত্যানাং পরমং গুরু। তাহলে দৈত্যদের পরম গুরু হচ্ছে শুক্র, এবং গুরু হিসেবে কিন্তু তার কোনো রকম ফলসিফিকেশন নেই। গুরু সর্বদাই গুরু। সেই যে কথাই বলে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। তাহলে গুরুকে বিবেচনা করা, গুরুকে সমালোচনা করার ক্ষমতা আমাদের নেই। আমার গুরু আমার গুরু। হ্যাঁ, গুরু তৈরি করার আগে, গুরুকে গুরু হিসেবে গ্রহণ করার আগে ডেফিনেটলি এই ক্ষমতাটাও আমাদের মধ্যে থাকে না, কারণ গুরুই আমাদেরকে নির্বাচন করেন। আর তবুও যে যাকে আমি ভৌত জগতে গুরু হিসেবে মানছি, আমি দু একবার তার সম্পর্কে তথ্য নিতে পারি, কিন্তু গুরু যখন আমি মেনে নিলাম বা আমি তার বশ্যতা স্বীকার করলাম গুরু হিসেবে, তিনি আমাকে জ্ঞান প্রদান করবেন এবং আমি ডাউট না রেখে সেই জ্ঞান গ্রহণ করব। অবশ্যই বাস্তবিক জীবনে সেই জ্ঞানের যে প্রসার প্রচার, সেই জ্ঞান সম্পর্কে ধারণা আমার থাকবে, কিন্তু গুরু অলওয়েজ গুরু। তাই দৈত্যদের গুরু হলেও তিনি গুরু, কারণ দৈত্যদের তিনি শিক্ষা প্রদান করেন, অশিক্ষা নয়।
Very significant. তাহলে এখন যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা করতে হবে, যে বিষয়টি নিয়ে আমাদের প্রকৃত অর্থে ধারণা রাখার চেষ্টা করতে হবে, সেটি হলো যিনি সর্বশাস্ত্র প্রবক্তা, যিনি কর্মযোগী, তিনি যখন টেন্থ হাউসে যাবে তাহলে মিথুনের কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছু নবজাগরণ ঘটতে পারে। মিথুন রাশির বহু জাতক জাতিকা দীর্ঘদিন ধরে জাস্ট অপেক্ষা করছেন একটা সুযোগের। সুযোগ তো সব সময় আসে না, কিন্তু সুযোগ আসলে সেই সুযোগের সদ ব্যবহার করতে হয়। That is very important. মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ভালো সুযোগ আসছে না, that is very true. Mrigashira, Ardra, even Punarvasu itself সুযোগের জন্য জাস্ট অপেক্ষা করছেন যে একটা সুযোগ আসবে, সেই সুযোগটাকে আমরা বাস্তবায়িত করব। হ্যাঁ, এই যে টেন্ডেন্সিটা, এটা তো দরকার, এটাকে সঠিক মার্গে নিয়ে যাওয়া, কিন্তু এটা আপনারা তৈরি করতে পারছেন না। That's very true. আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে, কর্মযোগে পজিটিভিটি বাড়বে, কর্মের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, সেই সুযোগকে বাস্তবায়িত করতে হবে আপনাকে। আঠাশে জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে, চার মাসেরও বেশি সময় শুক্র অবস্থান করবে তুঙ্গ অবস্থায়। পঞ্চমপতি তুঙ্গ হওয়ার কারণে যাদের রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুস চলছিল, রিলেশনশিপের স্টেবিলিটি থাকছিল না, বারংবার আপনি চেষ্টা করছিলেন যাতে রিলেশনশিপটাকে সঠিক দিকে সঠিক মার্গে নিয়ে যাওয়া যায়, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনি আপনার রিলেশনশিপটাকে সঠিক মার্গে নিয়ে যেতে পারছিলেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, বিভিন্ন রকম সম্পর্কে ইস্যুজ আছে, পাঁচ বছর, ছ বছর, তিন বছর, দু বছরের রিলেশনশিপ হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, এবং কিছু কিছু ক্ষেত্রে এটা নয় যে সামাজিকভাবে সমস্ত রিলেশনশিপটাকে অ্যাকসেপ্ট করে, কিছু কিছু রিলেশনশিপ হয়তো সামাজিকভাবে অনেকে ইউজুয়ালি অ্যাকসেপ্ট করতে চায় না, সেই ধরনের রিলেশনশিপের ক্ষেত্রেও পজিটিভিটি থাকে। মিথুন এমন একটি রাশি, প্রতিভা প্রচুর, জ্যাক অফ অল ট্রেড, অনেক বিষয়ে দক্ষতা আছে, সামটাইমস মাস্টার অফ নান। কিন্তু এত জেনে, এত বুঝে, এত ট্যালেন্ট থেকে অনেক ক্ষেত্রে আমরা দেখি মিথুনকে হারিয়ে যেতে। রিজন কি? কনসিস্টেন্সির অভাব। আমি একটা জিনিসে ইনভলভড হয়েছি, তাহলে তার শেষ দেখে আমি ছাড়ব। হতে পারে ঝড় আসবে, আমি বাড়ির থেকে বেরোলে রাস্তা কি ফুল দিয়ে সাজানো থাকবে? রাস্তায় কোথাও গর্ত থাকবে, কোথাও রাস্তা বাঁকা থাকবে, রাস্তায় বাঁক থাকবে। তো বাঁক থাকবে তার মানে এই নয় আমি বাড়ি ফিরে চলে আসবো, আমাকে তো গন্তব্যে পৌঁছতে হবে। ঝড় আসবে এটা জেনে আমাকে গন্তব্যে পৌঁছতে হবে, ঝড়কে মোকাবিলা করে। মিথুনের মধ্যে ইনিশিয়ালাইজেশনটা তো খুব সুন্দর, খুব দায়িত্ব নিয়ে শুরু করে, কিন্তু যখনই দেখে ঝড় ঝাপটা আসছে বা কেউ মেনে নিতে পারছে না, ধরুন মিথুনের সাকসেস অনেক সময় অনেকে মেনে নিতে পারে না, আর মিথুনের এমন একটা প্রবাবিলিটি থাকে যেটা আমি জানি না কতটা হাস্যকর, তবে প্র্যাকটিক্যালি হাস্যকর। মিথুন সেই যে বিষয়টা যে অন্য মেনে নিচ্ছে না, অন্য কেউ বিষয়টাকে অ্যাকসেপ্ট করছে না, মিথুন ছেড়ে দেয়, নিজের নিজের সাকসেসটাকে ছেড়ে দেয়। মানে এটা সত্যি কোথাও কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে ফিকেল মাইন্ডেড হয়ে যাচ্ছে মিথুন। যদিও রিলেশনশিপ, সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, পরিবারের মানুষদের সাথে বিভিন্ন রকম রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু নেই। প্র্যাকটিক্যালি বলতে গেলে মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের গৃহ সমস্যা, গৃহের মানুষদের সাথে সম্পর্কের ডিস্টারবেন্স হচ্ছে। দেখুন মিথুন কিন্তু পরিবার বৎসল, আত্মীয় স্বজন বৎসল, রাগ হয় মাঝে মাঝে, তার আত্মীয় স্বজন এমন কিছু কথা বলে ফেলে, মিথুনের প্রচণ্ড রাগ হয়, খারাপ লাগে, বাট কিছু করার নেই, মিথুন মানিয়ে নেয়। মানিয়ে নেওয়ার ওস্তাদ, অ্যাডাপ্টিবিলিটি প্রচুর হাই, যে কোনো পরিস্থিতিতে মিথুন মানিয়ে নিতে পারে। আর এই মানিয়ে নিতে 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 দেয়ালে পিঠ থেকে যায়। তো এটাকে কন্ট্রোল করতে হবে, মানিয়ে নিন, কেন মানিয়ে নেবেন না? জীবনচক্রে বিভিন্ন ক্ষেত্রে মানিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে আপনি মানিয়ে নেন, সেই মানিয়ে নেওয়াগুলো বন্ধ করতে হবে। মিথুনের যাদের সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত ব্যবসা বা পেশা, বেটার টু সে স্বনিয়ন্ত্রিত পেশা, তাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি অ্যাসিউরিটি দিচ্ছি। যাদের মায়ের সমস্যা, মাকে নিয়ে প্রবলেম, আপনার কোনো বিষয়কে মা মেনে নিতে পারছেন না, মা চাইছেন আপনি সেই বিষয়ে ইনভলভ না হন, এবং যেখানে আপনার মাই হচ্ছে প্রাইমারি ডিসাইডার যে সেই ইভেন্টে আপনি প্রবেশ করবেন কি করবেন না, আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে মেনে নেওয়ার সুযোগ সুবিধা বাড়বে। যদিও পারিবারিক ক্ষেত্রে কিছু জটিলতা আছে যেগুলো আমি বললাম সমাধানযোগ্য। ল লিটিগেশন নিয়ে মিথুনের এই মুহূর্তে একদম চিন্তা করার কিছু নেই। সন্তান যোগ আছে, যারা বিবাহিত এবং বিবাহের পরে হয়তো চেষ্টা করছেন, কোনো একটা অপ্রাসঙ্গিক বিষয় ঘটছে, সময়ের আগে পৃথিবীতে কিছু হতে চায় না। জীবনে প্রত্যেকটি প্রশ্নের সবথেকে বড় উত্তর হলো সময়। তাই সময়ের আগে হয় না, সেটা যেমন বাস্তব, অনেক ক্ষেত্রেই আমি মনে করি আপনাদের বিস্তর পজিটিভিটি বাড়বে। ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি হচ্ছে, situation will be improved day by day. I don't have any doubt regarding this. So এই বিষয়টা নিয়ে আমি আশাবাদী, ডেভেলপমেন্ট হবে, পজিটিভিটি বাড়বে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুনের রিলেশনশিপ, ম্যারেজ রিলেটেড বিষয় নিয়েও আমরা পজিটিভিটি বিস্তর লক্ষ্য করতে পারবো। বহু মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন তাদের রিলেশনশিপ ম্যারেজের ক্ষেত্রে ডিস্টারবেন্স, এমনি রিলেশনশিপ গোয়িং গুড, বাট যখনই ম্যারেজ রিলেটেড ভাবনা চিন্তা আসছে তখন থেকেই যেন যত প্রবলেম সেই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন সেই প্রবলেমকে কি মানে সমাধান করা যাবে, সেই প্রবলেমগুলোকে কি সমাধান করে এগিয়ে যাওয়া যাবে, আমি কিন্তু আশাবাদী।
মিথুনের যাদের হেলথের ডিস্টারবেন্স, অ্যালার্জি, থাইরয়েড, বিভিন্ন গ্ল্যান্ড রিলেটেড সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা লক্ষ্য করতে পারছি। তবে মিথুনের রিলেশনশিপে কিছু শত্রুতা, কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে বিবাহিত জীবনের ক্ষেত্রে ডিস্টারবেন্স এসেছে, সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। কাজ যেমন আপনার জরুরি, কর্মজীবনে থাকবেন, কাজ করবেন, এটা একদম স্বাভাবিক ঘটনা। কিন্তু কোথাও যেন গিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের রিলেশনশিপগুলিতে বিবাহিত জীবনের ক্ষেত্রে বিভিন্ন ইস্যুজ আসছে বারংবার, কনস্ট্যান্টলি। সো এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করে চলতে হবে আমার মনে হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনি ভুল সম্পর্কে আছেন, টক্সিক রিলেশনশিপে রয়েছেন, সেই জায়গাগুলো নিয়ে যদি প্রপারলি না বসেন, না ডিসিশন নেন, তাহলে কিন্তু সমাধান এত সহজে করতে পারবেন না। সমাধান কিন্তু খুব ইজি হবে বলে আমার মনে হয় না। মিথুন রাশির অনেকে ক্রিয়েটিভ, অত্যন্ত ক্রিয়েটিভ বিষয়বস্তুর সাথে যুক্ত, ক্রিয়েটিভিটির সাথে সংযুক্ত রয়েছেন, সেই জায়গাগুলোকে এনহ্যান্স করার চেষ্টা করুন। আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটির মাত্রাক্রম বাড়বে, সৃজনশীলতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এন্ড অফ the day গিয়ে না আপনি দেখবেন যে আপনার এই সৃজনশীলতা, আপনার এই ধনাত্মকতা, আপনার এই পজিটিভিটির মাত্রাক্রমগুলো কোথাও যেন গিয়ে আপনি যেমন চেয়েছিলেন সেরকম দিকে রূপান্তরিত হতে পারে। যারা এক্সট্রা উপার্জন করার চেষ্টা করছেন, মানে উপার্জনের দ্বিতীয় সূত্র তৈরি করার চেষ্টা করছেন, তাদের কিন্তু সাকসেস রেট বাড়বে। যে কোনো ধরনের মার্কেটিংয়ে যারা আছেন, এমআর হতে পারেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, সেলস মার্কেটিংয়ে যে কোনো লাইনে থাকতে পারেন, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। যারা গভর্নমেন্ট জব করেন, এনহান্সমেন্ট বাড়বে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে কোনো ল লিটিগেশনের যদি বিষয়বস্তু থাকে, ডেভেলপমেন্ট হবে। দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আঠাশে জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত চার মাসের বেশি সময়, বাট পুরো টাইমটা একরকম নয়। বিশেষ করে আমরা দেখতে পারবো ঠিক সেকেন্ড মার্চ থেকে থার্টিন এপ্রিল পর্যন্ত যে এক মাস দশ দিনের টাইমিংটা রয়েছে, এই সময় কিন্তু ভিনাস রেট্রোগ্রেড হবে। সো রেট্রোগ্রেড ভিনাস যখনই হবেন তখন কিন্তু এমন কিছু ফলাফল দেবে যেখানে আপনার চেঞ্জ হতে পারে। অনেকের পারিবারিক ক্ষেত্রে কিছু চেঞ্জ হওয়া, অনেকের রিলেশনশিপ ক্ষেত্রে কিছু চেঞ্জ হওয়া, ইভেন কর্মজীবনের রেসপেক্টে যেহেতু টেন্থ হাউসকে কানেক্ট করেছে কিছু চেঞ্জ হওয়া, বিদেশ রিলেটেড বিষয়ে কিছু পরিবর্তনশীলতার জায়গা আমরা দেখতে পারবো। বিদেশ যাওয়া, বিদেশের কথা ভাবা, বিদেশের ক্ষেত্রে যারা প্রসেসিং স্টার্ট করেছেন তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যন্ত দান। আপনার মতামত জানান আর অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।